আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। বরাবরের মতোই আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন, আপনারা অনেকেই বুঝতে পেরেছেন প্রোডাক্টটি আসলে কি। এটা কিন্তু একটা Philips ব্র্যান্ডের স্টিমার। তো ভিউয়ার্স, এই স্টিমার সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। এটি দিয়ে আপনি কিভাবে আপনাদের কাপড় খুব ইজিলি কম সময়ে আপনারা ইস্ত্রি করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ, এটি সম্পর্কে পুরো ফিচার আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আমি প্রথমেই এটা একটু বক্সটা দেখাই, এটার মডেল নাম্বার কি দেখেন। এটা কিন্তু Philips ব্র্যান্ড, খুবই এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনারা জানেন। এটা কিন্তু দেখেন 3000 সিরিজের একটা স্টিমার। তো এটার মডেল নাম্বার হলো ভিউয়ার্স দেখেন, মডেল নাম্বার হলো STH3020, এটা মডেল নাম্বার। আর ভিউয়ার্স এখানে দেখেন এটার ওয়াট হলো সর্বনিম্ন হলো 915 ওয়াট এবং সর্বোচ্চ 1090 ওয়াট। এখন আমি একটু প্রোডাক্টটা দেখাই, তারপরে আমি এই কাপড়টা আপনাদেরকে সরাসরি, এটা দেখেন কত কোচড়ানো, তো এটা আমি এটা দিয়ে কিন্তু একদম প্লেন করে ফেলাবো। তো দেখবেন এটা কিভাবে কাজ করে। তো তার আগে আমি একটু প্রোডাক্টটি দেখাই। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্ট, এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আর দেখেন এখানে কিন্তু পাওয়ার বাটন রয়েছে, 0 এবং 1, একটাই পাওয়ার আর কি। আর ভিউয়ার্স, এখানে আমি পানি দিয়েছি, এই পানিটার মাধ্যমে কিন্তু এই সামান দিয়ে কিন্তু স্টিমটা বের হবে। এই স্টিমটা বের হতে কিন্তু আপনার কাপড়টা কিন্তু ইস্ত্রি করে দিবে। আর এটা আপনি পানি স্টোর করবেন কিভাবে আমি একটু দেখাই। এভাবে যে খুলবেন, খুললাম, খোলার পরে দেখেন এই যে এই রাবার চিহ্ন, এখানে কিন্তু পানির চিহ্ন দেওয়া আছে, ট্যাপ চিহ্ন। তো এটাতে আপনারা এইভাবে খুলবেন, খুলে যে পানি দিতে পারবেন এই দিক দিয়ে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব পানিটা কিন্তু ফিল্টার পানি দিবেন। যেহেতু আপনি ধরেন সাদা কাপড় করবেন, পানির মধ্যে অনেক সময় কিন্তু আয়রন থাকে, অনেক অপদ্রব্য থাকে, যার কারণে কিন্তু মেশিনটাও কিন্তু মানে শৈবালের কারণে কিন্তু অনেকটা সমস্যা হতে পারে। তো আমার সাজেস্ট হলো আপনি পানি কিন্তু ফিল্টারের পানিটা ইউজ করবেন এটা। তো আমি একটু লাইনটা দিই ভিউয়ার্স, দেখেন এই যে 1 নম্বরে দিলাম, এই যে লাইনটা দিলাম, দেওয়াতে দেখেন এখানে কিন্তু ইন্ডিকেটর জ্বলছে দেখেন। তো এটা কিন্তু অটো, দেখেন কিছুক্ষণ পরে কিন্তু এটা অফ হয়ে যাবে। আর স্টিমটা যখন ছাড়বেন তখন কিন্তু যে এই বাটনটাতে প্রেস করে ধরে থাকতে হবে। স্টিমটা যখন ছাড়বেন দেখেন এটা কিন্তু লাইটটা অফ হয়ে গেছে। তো আমি একটু দেখাই, দেখেন এই যে কোঁচড়ানো অংশগুলো যে কোঁচড়ানো রয়েছে, তো জাস্ট আপনারা এইভাবে ধরবেন, এই যে এইভাবে ধরবেন, এটা কিন্তু স্টিম বের হচ্ছে। জাস্ট এইভাবে ধরবেন, দেখেন একদম সোজা হয়ে যাবে।
একটু হালকা টেনে ধরবেন, ধরে জাস্ট এইভাবে করে ধরবেন, একদম ইজিলি। দেখেন এই অংশটা দেখেন আর এই অংশটা একটু দেখাবেন কতটাই হচ্ছে। আর এটাতে কিন্তু স্টিম বের হতেছে এখনও। দেখেন এই অংশটা আর এই অংশটার পার্থক্যটা দেখেন। তো যে কোনো ধরনের আর আপনারা কাপড় কিন্তু এটা দিয়ে করতে পারেন। তো আমি পুরোটা একটু করে দেখাই ভিউয়ার্স, একদম অল্প সময়ে। যারা আপনারা ট্রাভেল করেন অল্প সময়ে, ধরেন অফিসে যান, অনেকে অফিস যাওয়ার আগে আপনার শার্টটা আয়রন করতে হয় অল্প সময়ের মধ্যে সকালে, তো তারা কিন্তু অল্প সময়ে এরকম একটা স্থানে জাস্ট আপনারা কাপড়টা রাখবেন, জাস্ট এরকম করবেন, আপনার কাপড়টা কিন্তু একদম আয়রন হয়ে যাবে। দেখেন দেখেন ভিউয়ার্স কতটা পারফেক্টলি আমার এই টি শার্টটা, পোলো শার্টটা আমার কিন্তু একদম সোজা করে দিয়েছে, একদম সোজা। আমি একটু হাতটা আর একটু করে দিই। আপনি এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি পারফেক্টলি করতে হলে প্রত্যেকটা জায়গায় এভাবে নিয়ে যাবেন। আমার যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, আমি আর বেশি দেখালাম না। দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন, বুঝতে পেরেছেন। এইরকম একটা কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট তো ইজিলি এইরকম আপনাদের কিন্তু কাজগুলো করে দিবে। তো এরকম এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। তো অবশ্যই ভালো ব্র্যান্ড, ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট নেবেন আপনারা, তাহলে কিন্তু এগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো আশা করি এই Philips এর স্টিমার সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এরপরেও যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা সরাসরি টেক্সট করতে পারবেন অথবা সরাসরি কল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিই ভিউয়ার্স। তো আমাদের অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমাদের অর্ডারটা কনফার্ম হলে আমরা কিন্তু আপনার অ্যাড্রেসে পৌঁছে দেবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আর এরকম একটা প্রোডাক্ট Philips এর, এগুলো কিন্তু ওয়ারেন্টি লাগে না। তো তারপরে যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ওয়ারেন্টি অবশ্যই আমরা প্রোভাইড করব। তো এটার 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ভিউয়ার্স, আমরা বরাবরের মতোই চমৎকার চমৎকার প্রাইস দিই। আমাদের প্রোডাক্ট ইতিপূর্বে যারা নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের প্রাইস। তো ইনশাল্লাহ সবার চেয়ে কমে, অনেক কমে প্রোডাক্ট এই প্রোডাক্টটি পাবেন। দোকানে কিন্তু অনেক জায়গায় কিন্তু এটা কিন্তু 7000 8000 টাকা এরকম করে সেল হয়। তো আমরা এরকম প্রাইস দেবো না, যাতে আপনারা সবাই নিতে পারেন, এরকমই একটা প্রাইস দেবো। তো এইরকম একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন অনলি 5400 টাকা। অনলি 5400 টাকায় কিন্তু এইরকম একটা প্রোডাক্টটা পাচ্ছেন ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আমাদের স্টক সীমিত, দ্রুত অর্ডার করে দেবেন। এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, শেষ হওয়ার আগেই আপনারা যাদের আসলে এই প্রোডাক্টটি প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটি দ্রুত অর্ডার করে নিতে পারেন ভিউয়ার্স, আপনাদের বাসা বাড়ির জন্য। তো ভিউয়ার্স আজকে আমি এই পর্যন্তই, আশা করি পুরো ভিডিওতে বুঝতে পেরেছেন প্রোডাক্টটি। তো এরপরেও যদি না বুঝতে পারেন আবার আমাদেরকে কল করে আপনারা বিস্তারিত জানতে পারবেন ভিউয়ার্স। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।